কি খোঁজো কি বলো তো একটু? তোমার সাথে একটু কথা বলি, তোমার সাথে একটু প্রেম করা যাবে না? হ্যাঁ হ্যাঁ। কি খুঁজে পাচ্ছ কি? খাবার দাবার কিছু খোঁজো? কি খোঁজো? তোমাদের বাড়ির পাশে আমার বাড়ি, বুঝছো? তোমার বাড়ি কোথায়? বাড়ি ঘর নাই। ছেলে মেয়ে? ছেলে মেয়ে তাও নাই। ওগুলো দিয়ে কি করবা তুমি? হ্যাঁ হ্যাঁ, কি পাইছো ওটা? ও ব্যাংক পাইছে, ব্যাংক ব্যাংক।
টাকার ব্যাগ, হ্যাঁ, টাকার ব্যাগ দরকার আছে, আমরা টাকার ব্যাগ কি ফেলা দিয়ে যাই।
আপনারা ফেলান আর ওরা কোটে।
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রত্যেকটা বাসার থেকে সংগ্রহ করে নিয়ে আসি এখানে।